রাইট, বারো সাল পর্যন্ত আমি আমার ওই যে ইয়া যেটা আছে সংবাদ সম্মেলনের যে লেখাটা আছে সেখানে বলছি, দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত মোয়াজ্জেম সাহেবের নেতৃত্বে একটা board of board of directors ছিল। আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে দুই হাজার ছয় থেকে দুই হাজার বারো যদি কোনো এক টাকার দুর্নীতি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমাকে যে কোনো ধরনের শাস্তি দিলে আমি মেনে নেব। দুই হাজার ছয় থেকে বারো যেটা হয়েছে সবচেয়ে স্বর্ণযুগ গেছে দুই হাজার ছয় থেকে বারো। দুই হাজার ছয় থেকে বারোতে খুলনা একটা জায়গা কিনেছি আমরা, বরিশালে একটা জায়গা, বগুড়াতে একটা জায়গা কিনেছি, এবং স্বচ্ছতার সাথে কোনো ব্যক্তির কাছ থেকেও জমি কিনিনি আমরা, আমরা কিনেছি প্রতিষ্ঠানের কাছ থেকে, সিটি কর্পোরেশনের কাছ থেকে, ইয়ের কাছ থেকে। সুতরাং এখানে যে ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটিস কোনো সুযোগ নেই। ডক্টরস টাওয়ারে দুইটা ফ্লোর কেনা হয়েছে, তিনটা ফ্লোর কেনা হয়েছে, এইটা দুই হাজার ছয় থেকে বারো হয়েছে, এবং আরো তিনটা ফ্লোর আমরা সিটি সেন্টারে কেনার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। সেই সময় দুই হাজার আটে যখন এসে একটা ইয়া হলো, বলে ইয়া ওরিয়ন গ্রুপের ইনভলভমেন্ট ছিল সিটি সেন্টারে, তখন আমাদের বোর্ড অফ ডাইরেক্টর চিন্তা করেন এখন যদি এখানে ইনভেস্ট করি যদি আবার কোনো কিছু হয় তো আমরা আটকে যাবো, যার জন্য ওখান থেকে আমরা পিছিয়ে চলে আসি।
একটা সম্পূরক প্রশ্ন, এই আপনি যে দুইটা টাওয়ারের কথা বললেন বগুড়া এবং খুলনাতে, আপনি কি জানেন যে একনবিনের এই রিপোর্টে এখানেই বলা হচ্ছে এই দুটো টাওয়ার করে এগারোশো কোটি টাকার দুর্নীতি করা হচ্ছে, অপরচুনিটি লস হিসেবে তারা দেখিয়েছে। যে দুটো টাওয়ারের কথা বলছেন আপনি, একনবিনের রিপোর্টের মধ্যে কিন্তু আছে যে এই দুটো টাওয়ার করে ডেল্টা লাইফের অপরচুনিটি কস্ট, মানে ওটা ভাড়া দিলে যে ক্ষতিটা হতো।
ওকে ফাইন, এই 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 সময়টা ভাড়া এটা দায়িত্বে কে ছিল তখন?
অপরচুনিটি লসটা করেছে মঞ্জুর রহমান।
না না, এটা আইডিয়া একনবিন বলতেছে, হ্যাঁ।
না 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 ঠিক আছে, আমি আপনার আপনার প্রশ্নের উত্তরই দিচ্ছি।
জমি কিনছে।
উনিরা ওনারা জমি কিনেছেন, ফ্ল্যাট বাড়ি করেছেন, করার পর ওনারা দায়িত্বে নেই, দায়িত্বে যিনি আসছেন তিনি যদি ভাড়া না দেন, এটার দায়িত্ব কি আপনি যারা করছেন তাদের উপরে দিবেন? যদি মনে করেন দিবেন, দিতে পারেন।
আচ্ছা, আমি ওনার সাথে একমত হয়ে বলছি যে আমার বাড়ি খুলনায়, ওইখানেই আমি এই প্রশ্নটা করতে চাইছিলাম। আমি সাংবাদিক এক সংগ্রামের এবং এখন হলে ইয়ে বৈশাখ বাণী। আমি চাই বলতে চাচ্ছি যে বারো সালের আগে তো ওই বিল্ডিং হয়েছে, জায়গা কেনা হয়েছে এতদিন পর্যন্ত, আপনি তো বারো সালের আগেই ছিলেন।
বারো সাল পর্যন্ত ছিলাম। জি
হ্যাঁ, তাহলে বারো সালের আগে ওই জমিটা কেনা হয়েছে, কেডিএর থেকে নিয়েছেন।
জি।
হ্যাঁ, তারপর ওখানে তখনও বলা হয়েছে যে ওটা দুর্নীতি। দ্বিতীয় কথা, বিল্ডিং করেছেন আজ থেকে অনেক দিন বাইশ তলা করে সেখানে দুর্নীতি হয়েছে এবং এখন পর্যন্ত দুর্নীতি এই যে আজ পর্যন্ত ওই বিল্ডিংটা তো আপনাদের সবার লাগার কথা না একটা যে শাখার জন্য, কেন এতদিন ভাড়া দেয়নি? আপনিও তো ছিলেন।
আচ্ছা শোনেন, শোনেন, মানুষ জায়গা কিনে কেন? ফার্স্ট হচ্ছে ইনভেস্টমেন্টের জন্য, কারণ জায়গাটা হচ্ছে আপনার এপ্রিসিয়েশন হয়, বাকি যাই জিনিস কিনি না কেন আপনার ডেপ্রিসিয়েশন হয়।
একটু বসেন একটু।
আপনি গাড়ি কিনবেন, পাঁচ বছরের গাড়ি ভ্যালু কমে যাবে। যাই কিনেন জায়গার দাম কিন্তু যতদিন কেয়ামত হবে কেয়ামত পর্যন্ত জমির দাম বাড়বে।
বাড়ুক।
এই ইন্স্যুরেন্স কোম্পানির গুলোর ইনভেস্টমেন্টের জায়গা কোথায়? লিমিটেড জায়গা আছে, এইখানে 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 কত পার্সেন্ট করতে পারবো,
এইগুলো তো নিয়ে লাভ নাই, কারণ মানুষকে টাকা দিতে পারেন না আপনারা, যে সব ইন্স্যুরেন্স দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনার একটা একটা জিনিস আপনার
এইটা কখন? এক একটা একটা করে শেষ করি ভাই, কখন দিতে পারছি না।
সেই জন্যে আপনি যে ওই ওই বিল্ডিংটা যদি ভাড়া দিতেন এই বিশ বছর, কত টাকা ভাড়া আসতো?
বহু টাকা আছে, বহু টাকা আছে।
হ্যাঁ, আমি তো সেই কথাটা ভাইয়ের ভাইয়ের উত্তরটা সেটাই বললাম যে এখন বারো সাল পর্যন্ত বিল্ডিং করে দিয়ে আসি, বারো সালের পর আমি নাই, আপনি দায়িত্ব নিছেন, ভাড়া দেন নাই, এটার দায়িত্ব কি আপনি আমাকে দিবেন?
না, এমন একটা জায়গায় যদি বিল্ডিং করেন যে বিল্ডিংটা ওটা ভাড়া হবে না, সেইটা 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 আপনার আপনি কি বলবেন?
ওটা হবে, এটা ভাড়া হবে তো।
শোনেন, একটা জিনিস বলি, সব প্রত্যেকটা জিনিস কি আপনার পারফেক্ট হয় কিনা?
ও, তার মানে হচ্ছে যে আপনি দুইটা জায়গা যে কাজটা করছেন, আপনার সবসময় সবসময় যে বড় দুইটা বিল্ডিং করলেন, সেই দুইটা বিল্ডিংয়ে যদি আপনার অপরচুনিটি ঠিক না থাকে, আপনার যদি আগে এজাম না থাকে, আপনি বগুড়া যে বিল্ডিংটা করেছেন ওইটাকে আপনি মনে করেন ভাড়া হবে?
এখন অবশ্যই ভাড়া হবে।
আচ্ছা, ভাড়া কেন হচ্ছে না তাহলে? নিচ্ছে না কেন?
ভাড়া কেন হচ্ছে না এখন, এখন কেন হচ্ছে না সেটা তো আমি দিতে পারবো না রে ভাই।
আচ্ছা, আপনি আপনি এটা নিশ্চয়ই তো দিতে পারবেন যে আপনার যে সময়টা ছিলেন ওই সময় আপনি কত বছর কোম্পানি ডিভিডেন্ড দিতে পারেন? ডিভিডেন্ড দেন নাই কেন?
ডিভিডেন্ড কেন দেন নাই আপনি জানেন কেন দেই নাই?
না, সেটা জিনিসটা আমার জিজ্ঞেস করুন না, আমি আপনি আপনি বলেন।
আপনাকে প্রশ্ন করছি কেন? কোর্টের একটা নির্দেশনা ছিল, যতদিন পর্যন্ত এই একটা ইস্যু রিজলভ না হয় ততদিন পর্যন্ত এজিএম হতে পারবে না, বোর্ড ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে পারবে না।
রাইট। এবং তার তারপরে হচ্ছে যে সাত বছরে করে যে তেষট্টি হাজার কোটি যে টাকার যে ভ্যালু বললেন, সাত বছরের ডিভিডেন্ড বা আট বছরের ডিভিডেন্ড একসাথে আসবে, কোর্টের কারণে এটা হয়েছিল, তাই তো? কোর্ট নিশ্চয়ই একটা কোনো একটা কারণ ছিল। আমি আপনাকে একটা জিনিস, আপনি যে সংখ্যাটা যে তিন হাজার ছয়শো সাতাশি, আপনি তো এমডি ছিলেন, ওনারা বাকিরা বলতে পারবে না। মঞ্জুর সাহেবের সাথে আমার সাথে কথা হয়েছিল, উনি আমার যে, আপনি চিনেন বোধহয় আমাকে, আমি সমকালের রিপোর্টার। তো আপনি তিন হাজার ছয়শো সাতাশি কোটি টাকা যে ভাইটা প্রশ্ন তুললেন, এর মধ্যে পঁচিশশো কোটি টাকা কি সেটা আপনি জানেন? আপনি আপনি জানেন?
না, আমি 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 সমস্যা।
আমি জানি না, মঞ্জুর সাহেব জানেন বোধহয়, কারণ আপনি ডকুমেন্টসগুলো দিয়েছিলেন আপনি, এবং ডকুমেন্টসগুলো সহ আপনি যখন চলে যাচ্ছিলেন, অনেকগুলো ডকুমেন্টস আপনি হচ্ছে যে নিয়ে গাড়িতে নিয়ে যাচ্ছিলেন, আপনাকে ধরা হচ্ছিল, আপনাকে গাড়ি সহ ধরা হয়েছিল কোম্পানির অফিসে।
না না, আমার না, আমার না, আমার না,
আপনি মঞ্জুর সাহেব ডিএমডি, আপনি আপনি ডিএমডি, আপনি তো বলেছেন আপনাকে চাকরিচ্যুত করা হচ্ছে, আপনি কি সার্ভিস বেনিফিট নিয়েছেন?
আমার নিয়ে গাড়ি নিয়ে কিচ্ছু ধরা হয়নি। না না,
কোনো সার্ভিস বেনিফিট নেই? বিশ বিশ লাখ টাকা আপনি সার্ভিস বেনিফিট নেন না, ওটা কি
এটা সার্ভিস রিপিট না, ওটা আমার জমা টাকাটা, আমার জমা টাকাটা, আমার আমার অংশ টেন পার্সেন্ট আমার অংশ জমা দিয়েছি প্রতি মাসে, এইটা শুধু ওইটা।
আপনার জমা টাকা? আপনি সেই টাকাটা নিয়েছেন, ওই টাকা আপনি নিয়ে গেছেন, মানে আপনি কোনো টাকা পান না এরকম তো না, আপনি বিশ বিশ লাখ টাকা নিয়েছেন, বিশ লাখ টাকা নিয়েছেন চাকরি, আপনি চাকরি ইস্তফা দিয়েছিলেন।
না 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 না, জি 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 জি।
আচ্ছা, আপনাদের এখানে আরো যেজন আছে, আপনি কি চাকরি ইস্তফা দিয়েছিলেন? জি, আপনি চাকরি ইস্তফা দিয়ে, আপনার চাকরি তো চ্যুত করা হয়নি।
না।
আচ্ছা, আপনি কোনো সার্ভিস বেনিফিট পেয়েছিলেন?
জি?
সার্ভিস বেনিফিট পেয়েছিলেন?
না, আমাকে কিছু দেওয়া হয়নি।
কেন দেওয়া হয়নি?
আ এটার কোনো কারণ রিজনও জানানো হয়নি।
রিজন জানানো ছাড়া আপনি আপনি মামলা করেছেন এটা নিয়ে?
না, এটা নিয়ে আমি আর সামনের দিকেও ইয়া করিনি।
আপনি আপিল করার সুযোগ ছিল, আপনি আপিল করেছেন? কাউকে অভিযোগ করেছেন?
একটু আগে তো এটা বলবো। আচ্ছা ভাই,
না, আমার আমার ইয়াটা আমি বলি, একটু বলি আপনাকে বলি
না, করেন নাই। শুনেন, আমি আরেকটা জিনিস রাখেন, আমি জি
মামলা করতে।
বিষয়টা। বিষয়টা হচ্ছে যে আমার ইয়াটা হচ্ছে যে আমি খুব অল্প দিন ছিলাম, তো সেই কারণে আমিও ওই যে ঝামেলায় যে যাব এটার জন্য আমিও আসলে ইন্টারেস্ট just one year or one point five.
জি জি আর ছিলেন। আচ্ছা আমি আপনাকে বলি মঞ্জুর সাহেব, আপনি তো এটা জিনিসটা জানেন, ওই যে সাতাশশো তিন হাজার ছয়শো কোটি টাকার মধ্যে পঁচিশশো কোটি টাকা হচ্ছে যে আপনার যে ইয়ে আপনার হচ্ছে যে কি বলে যে বিমা দাবি দেওয়ার যে নির্দিষ্ট সময়ের মধ্যে দিতে হয়, প্রত্যেক বছর যদি না দেয় তার জন্য একটা প্রভিশন আইন হচ্ছে যে ওটা রাখতে হবে। তো প্রত্যেক বছর হচ্ছে যে ধরেন এক বছর পাঁচশো কোটি টাকা মানে একশো কোটি টাকা ছিল, তারপরে বছর ধরেন তিন মাসে শেষ মাসে শেষ তিন মাসের টাকা প্রভিশন রেখে হচ্ছে যে আপনার ওই রেখে হচ্ছে আপনার প্রফিট হিসাব করতে হয়। তো ওনাদের ওই একনাবিনের রিপোর্ট বা আদার্স যে রিপোর্টগুলোতে এসেছিল সেটা তিনশো কোটি টাকা সে করে নাই বা একশো কোটি টাকা করে নাই, পরের বছর ধরেন আরো একশো কোটি টাকা, কিন্তু ওইটা কিন্তু তিন মাস পরে সেটেল না হলে পরের বছর যাচ্ছে। তো এইটা যোগ করে যোগ করে আপনি কি বলবেন ওই যে তিন হাজার দুই হাজার পাঁচশো আড়াইশো আড়াই হাজার কোটি টাকা এটা সেটেল হয় নাই? এই হিসাবটা তো আপনি বুঝবেন। আপনি তো আপনি এটা যোগ করে প্রত্যেক বছর যদি হয়, মনে করেন বারো সালে ছিল হচ্ছে একশো কোটি টাকা, পরের বছর ধরেন আরো একশো কোটি টাকা, পরের বছর আরো একশো কোটি টাকা, এইটার তিন বছর আপনি শেষে কি বলবেন তিনশো কোটি টাকা তার হচ্ছে যে সে নিয়ে গেছে?
আমি না,
এটা বলবেন না। তাহলে ওটা তো ওইটা যোগ করা হয়েছে পঁচিশশো কোটি টাকা ওখানে। তারপরে হচ্ছে ট্যাক্স, আমি আমি শেষ করি, আরে আমি আপনাকে বলি ছয়শো কোটি টাকা হচ্ছে আপনার হচ্ছে যে ট্যাক্স যেটা দাবি আছে, তো এটা তো এনবিআর ট্যাক্স দাবি তো আপনার গ্রামীণ ফোনেও আছে, রবিতে আছে, বাংলা লিঙ্কে আছে, এইটাকে আপনি তিন হাজার ছয়শো কোটি টাকা কেন বলতেছেন?
এখন আমি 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 একটা জিনিস বলি, অ্যাকচুয়ালি এই রিপোর্টের বিষয়ে আমি আমি এরকম স্পেসিফিক বলতে পারছি না, যেহেতু আমি বলি শুনেন, আমি ওইটার বিষয়ে যেহেতু আমি এটা জানি না, ওইটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি বা ইয়ে উত্তর দিতে পারবো না।
জি আপনি না বললে আপনি এটা কেন লিখেছেন এখানে?
কিন্তু যেটা হচ্ছে যে যেটা পত্র পত্রিকায় এসছে, যেটা বিভিন্ন মাধ্যমে এসেছে, সেটাকেই শুধু রেফারেন্স হিসেবে দিয়েছি আমি, অন্য কিছু না।
মানে আপনি এটা নিজেও জানেন না আসলে এটার ভিতর কি আছে কি আছে জানেন না।
আমি না, আমি এটা জানি না।
আচ্ছা আমি এটা জানি, আমি এটা জি
আর আপনি যেটা বললেন, আমি বলি, আপনি বললেন যে আমার এই বছর একশো কোটি টাকা আমি ক্লেম পেমেন্ট করি নাই, পরের বছর হয়তো আরো একশো কোটি টাকা পেমেন্ট করি নাই।
হুম, কিন্তু এটা সেটেল তো হয়ে যাচ্ছে, পরের তিন মাসে হয় না, কিন্তু পরের মাসে
এইটা তো আপনার, এইটা তো অ্যাকাউন্টসে এটা রিফ্লেকশন থাকবে, যেটা পেয়েবল, অ্যাকাউন্টস পেয়েবল, সেটা তো তসরুপের কিছু নেই এখানে।
জি জি
এটা তো টাকা, এই টাকা তো কেউ পকেটে করে নিয়ে যাওয়ার সুযোগ নেই।
তাহলে ওটা তো বলা হচ্ছে তসরুপ বলে তো, কিন্তু এখানে তো বলা হচ্ছে তসরুপ বলে।
যদি আপনার পয়েন্টটা ঠিক থাকে, যদি আপনি এই পয়েন্টটা ঠিক থাকেন, আপনি যদি কনফার্ম হন যে না এই টাকাটা এখানে দেখানো হয়েছে, আমি কিন্তু এইটা রিপোর্টে আসার কথাই না।
জি আমি তো দেখেছি, আমি তো ইডার চেয়ারম্যানের সাথে আপনাদের ওই যে মজুর সাহেবের সাথে কথা হয়েছে, আমার সাথে রেকর্ডও আছে। তাহলে তো আসছে, ওই যে ওখানেই তো আছে,
না,
না, এটা
ওই যে রিপোর্টটা আছে, ওই রিপোর্টটা আছে, আপনি ওনাকে রিপোর্টটা দেন, ওনাকে রিপোর্টটা দেন, আপনি রিপোর্টটা পড়েন।
I don't I don't I don't think so, না, I don't think so. এটা এটা প্রিমিয়াম, এটা ক্লেমস প্রভিশন, ক্লেমস প্রভিশন খাতে থাকবে। এটা যতদিন পর্যন্ত ক্লেমস পেমেন্ট না হবে ততদিন পর্যন্ত এটা প্রভিশন হিসেবে যাবে।
রাইট,
এবং কি হবে, বারোর প্রভিশন ছিল একশো কোটি টাকা, বার তেরোতে এসে ওই একশো কোটি টাকার মধ্যে হয়তো ত্রিশ কোটি টাকা আবার পেমেন্ট হয়েছে, নতুন আবার যোগ হবে, এবং এটা অ্যাকাউন্টসে রিফ্লেকশন থাকবে।
পেমেন্ট হয়ে গেছে। রাইট
এইটা কোনো তসরুপের মধ্যে পড়ার সুযোগই নেই।
রাইট। আর একটা জিনিস হচ্ছে যে আপনারা যেটা বলছেন যে আওয়ামী লীগ সরকারের সময়ে এটা হচ্ছে যে এরা সুবিধাটা নিয়েছে, আমি তো দেখছি যে যে আওয়ামী লীগ সরকারের সময় এরা যে কি ধরনের বিপদে পড়েছে, যে আপনারা যেটা বললেন কি বলে শিবলি রুবাইয়াতুল ইসলাম এস এ চেয়ারম্যান, উনি হচ্ছে যে রউফ সাহেব সহ মিটিং করেছে তার অফিসে বসে যখন তিনি সচিব ছিলেন, এই যে গভর্নর, সাবেক গভর্নর যিনি সচিব, ওনারা সহ এসে যে কোম্পানিটাকে দখল করার জন্য হিরো এবং হচ্ছে যে আপনার জাবেদ ভূমিমন্ত্রী তাকে দিয়ে, মানে আবুল খায়ের হিরো হচ্ছে যে শেয়ার মার্কেটের কারসাজি যে চক্র, তিনি তার মাধ্যমে নিজের ইডরার চেয়ারম্যান মোশাররফ শেয়ার কিনেছেন। তারপর হচ্ছে রউফ সাহেব সহ হচ্ছে যে একটা চক্র এই মিলে এই কোম্পানিটাকে দখল করার চেষ্টা করেছে। এইটা তো আওয়ামী লীগ সরকারের সময়। তাহলে আপনি আওয়ামী লীগ সরকারকে যারা এবং তাদেরকে ফাইট করে কোর্টের মাধ্যমে মামলা করে তাদেরকে আসতে হচ্ছে, এই বোর্ড গঠন হয়েছে কোর্টের সুপ্রিম সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের হচ্ছে অর্ডারে। আপনার তা কেমন বলতেছেন এটা তারা দখল করছে?
আপিল ডিভিশনের অর্ডারে না, আপনার ব্যাখ্যাটা ভুল। এই এই এটা হচ্ছে বীমা উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বা বীমা উন্নয়ন কর্তৃপক্ষকে যখন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগের পরামর্শে যখন সিদ্ধান্ত নিয়েছে যে মামলা মোকদ্দমার পরিবর্তে দুই পক্ষের সমঝোতায় একটা একটা অন্তর্বর্তীকালীন বোর্ড হবে, এটা আদালতে পেশ করছে। আদালত বলছে আপনারা যদি বাদী বিবাদী মিলে যান আমাদের আদালতের কোনো বক্তব্য নাই।
রাইট, তো এটা তো কোর্ট, তাহলে কোর্ট যেটা, এই যে this is the court order, court order এটা বিমা বিমা নিয়ন্ত্রক সংস্থার এটা।
হ্যাঁ, কোর্টের অর্ডারে না না কোর্টের অর্ডারে দিছে কি আইন অনুযায়ী আইন অনুযায়ী পরিচালিত হবে, আইন অনুযায়ী পরিচালিত হয় নাই।
জি জি,
যেমন
যেমন
জি আমরা ভাই
আপনার যারা কোম্পানি গঠন করেছে তাদের নাম মেমোরেন্ডাম এবং আর্টিকেলসে আছে।
অনেক বেশি।
বিশ জনে এই কোম্পানি গঠন করতে ছিয়াশি সালে, তার ভিতরে অন্যতম আমাদের শ্রদ্ধেয় এস আর মালিক স্যার এখানে আছেন।
আচ্ছা জি।
এই যে বীমা আইন দুই হাজার দশ অনুযায়ী ছিয়াত্তর ধারায় পরিষ্কার বলা আছে যে যারা কোম্পানি গঠন করছে তাদের মধ্য থেকে সর্বোচ্চ বারো জন, যারা পরবর্তীতে শেয়ার কিনেছে তাদের মধ্য থেকে ছয় সর্বোচ্চ ছয় জন, এবং নিরপেক্ষ যাদের শেয়ার নাই বিশেষজ্ঞ লোক তাদের মধ্য থেকে দুইজন পরিচালক হতে পারবে। এখন এই যে আদালতে আদালতে উপস্থাপন করিয়া এবং বীমা উন্নয়ন কর্তৃপক্ষ এবং অন্যান্য শেয়ার হোল্ডারদের সাথে আপোষ সভায় যে অন্তর্বর্তীকালীন বোর্ড হয়েছে, সেই বোর্ড আইন লঙ্ঘন করে যারা উদ্যোক্তা শেয়ার হোল্ডার না এবং শেয়ার উদ্যোক্তা শেয়ার হোল্ডার পরিচালক পদে আবেদন করার যোগ্যতা নাই, আবেদন করার জন্য কোয়ালিফাইড না, তাদেরকে তাদের আবেদন গ্রহণ করছে এবং তাদের তাদেরকে বৈধ করিয়া আপনার নির্বাচিত দেখাই দিছি। এবং সেই
আপনি আপনি যে তথ্যটা বলতেছেন সে তথ্যটা ঠিক না, কারণ এটা হচ্ছে যে দু হাজার বাইশ সালের বিশে জুন সুপ্রিম আপিলেট ডিভিশনের অর্ডার, আমি পড়ে শোনাচ্ছি। আপনি চেক করলে চেক আপনি আপনি আমি আপনাকে এক মিনিট।
আপনাকে আমি বলি শোনেন, আপনাকে আমি বলি, আমার বক্তব্যটা শেষ হয় নাই।
জি, আপনি শেষ করেন।
গত গত বছর।